আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কালকে আমরা fishing য়ে যাব, সেই জন্য আজকে আমি 5টি হুক লাগাবো এবং এই ওয়েটটা দিয়ে, এটি হচ্ছে নাম্বার 12 ওয়েট। এবং এখানে আমার যে নাইলন যে লাইনটি আছে, এদিকে আমি এটা ওয়েটের সাথে এটা আমি কানেক্ট করে দিব। এখানে আমি 5টি নোট দিব, কারণ একটু একটু হেভি করে লাগাতে হবে, 5-6টি নোট দিতে হবে। 2, 3, 4, 5। এটাকে আমি টাইট করে দিব, এদিকে নিচে নিয়ে আসবো, একদম টাইট করে দিলাম, দেখতে পাচ্ছেন? টাইট করে দেওয়ার পর এখানে কেটে ফেলবো এটাকে আমি। এ পাশে আমি একটু বেশি লাইন রাখবো, যাতে যদি ওয়েটটা যদি আমার এখানে কোনো প্রবলেম হয়, যাতে আমি আরও ওয়েট লাগাতে পারি, সেজন্য আমি একটু লম্বা লাইন রাখবো এদিকে। এখানে এসে আমি কি করব, একটি হুক এখানে লাগাবো এর ভিতর দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন এই সার্কেল হুকের মধ্যে এগুলো খুবই স্টেনলেস স্টিল এবং খুবই স্ট্রং হুক, এগুলো খুবই এক্সপেন্সিভ এই হুকগুলি। হুকগুলো আমি এভাবেই লাগাবো, দেখতে পাচ্ছেন? এর ভিতর দিয়ে এভাবে দিব, তারপর এটাকে এর ভিতর দিয়ে নিয়ে আসবো। নিয়ে আসার পর দেখতে পাচ্ছেন এটা আমি ক্লোজ করে দিলাম। ক্লোজ করার পর এখানে দুইটি নোট দিতে হবে যাতে এটা বের হতে না পারে। এই একটা, এই দুইটি নোট দিয়ে একদম এখানে আমি প্রপারলি এটাকে টাইট করে দিব যাতে এটা আর একদম বের হতে না পারে। দেখতে পাচ্ছেন এখানে আমি এটাকে একদম এখানে এখানে নিয়ে এসে এটাকে একদম টাইট করে দিলাম, দেখতে পাচ্ছেন? একটু এখানে ধরে এটাকে একদম টাইট করে দেবো আমি। তারপর কি করব, এখানে আরও দুইটি নোট দিয়ে, দুইটি বা তিনটি নোট দিয়ে এটাকে আরও একটু ইজি করে দেবো যাতে মাছ একদম প্রপারলি খেতে পারে। আমি সেভাবে এদিকে আর একটু টাইট করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন যখন মাছে যখন খাবে তখন এভাবে এভাবে থাকবে লাইনটা, মাছ ইজিলি খেতে পারবে। ওকে, এভাবে করে আমি 5টি হুক লাগিয়ে ফেলবো। এখানে আরও 3টি হুক বা 4টি হুক লাগাবো যাতে বেশি মাছ আমরা ধরতে পারি। আমি একইভাবে 2টি হুক লাগিয়ে ফেললাম। এভাবে আমাকে আরও 2টি বা 3টি হুক লাগিয়ে ফেলতে হবে এবং গ্যাপ রাখতেছি আমি প্রায় 1 থেকে 1.5 ফিটের মতো। এভাবে আমি গ্যাপ রাখতেছি। আমি এতটুকু গ্যাপ রেখে রেখে করতেছি, দেখতে পাচ্ছেন এখানে এতটুকু এতটুকু গ্যাপ রাখতেছি আমি। কারণ 3 নম্বর হুকটি লাগাচ্ছি আমি।
একদম ক্লোজ করে এখানে টাইট করব আমরা, যাতে হুকগুলি আর বের হতে না পারে। হুক যদি বের হয়ে যায় সেক্ষেত্রে প্রবলেম আছে। এখানে ধরে আমি আরও টাইট করে ফেলবো। এখন এখানে আবার সিমিলারলি আমরা 3টি বা 4টি নোট দিয়ে মাছ যাতে প্রপারলি খেতে পারে বাইটগুলি, সেভাবে আমরা টাইট করে দিব এখানে। এখন আমি একটা, দুইটা, এই তিনটা এবং 4টি হুক আমি এখানে লাগাই ফেললাম। 4টি হুক লাগানোর পর আমরা কি করব, এখানে কেটে ফেলবো। আমরা এখানে কেটে ফেলবো এটাকে। এটাই কাটার পর আমরা কি করব, এখানে একটা সুইবেল লাগাই দিব আমরা, যাতে আমরা ইজিলি কেটে জাস্ট আমরা মেন লাইনের সাথে ব্যাটের লাইনের সাথে লাগাই দিতে পারি বড়শির সাথে। কালকে যখন fishing করতে যাব তখন এখানে কি করব, 4-5টি নোট লাগাই দিয়ে 1 2 3 4 এবং 5, একটু লুজ করবো। এখানে লুজ রেখে একদম ফুল নিচে নিয়ে আসবো, এখানে একদম টাইট করে দিব আমরা। এখন দেখতে পাচ্ছেন এখানে 5টি নোট দিয়ে টাইট করার পর অবশিষ্ট লাইনটা আমরা কেটে ফেলবো এখানে। ওকে, আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।